আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে যাচ্ছে। যে যেখান থেকে দেখছেন সাথে থাকুন, শেষ অবধি দেখুন। এটাই হচ্ছে সেই হেরা পর্বত, যার সাথে জড়িয়ে আছে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামের এক বিরাট সম্পর্ক। আজ হতে চোদ্দোশো বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসতেন, ধ্যান করতেন। একাধারে কয়েকদিন পর্যন্ত তিনি কাটিয়ে দিতেন এই হেরা পর্বতের গুহায়। নির্জনে নিভৃতে একাকী উনি কি যেন খুঁজতেন। এটা নবুয়তের আগের ঘটনা। আর এই পর্বতেই আগমন ঘটেছিল ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের। এটাই ছিল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রথম আগমন। এটা মসজিদে হারাম থেকে ছয় কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। এটি জাবালে নূর নামেও পরিচিত। জাবালে নূর শব্দের অর্থ হচ্ছে আলোর পাহাড়। এই হেরা গুহায় প্রথম কুরআন নাজিল হয়। অনেকদিন উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে খাবার নিয়ে যেতেন এই পাহাড়ের এই গুহাটিতে। এই গুহাটি লম্বায় ছিল বারো ফুট এবং চওড়ায় ছিল পাঁচ ফুট তিন ইঞ্চি। মাটি থেকে এই গুহার উচ্চতা আটশো নব্বই ফুট। চিন্তা করুন, আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত কষ্ট করে এই পাহাড়ের গুহায় গিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যে খাবার নিয়ে যেতেন। জিবরাইল আলাইহিস সালাম প্রথম কোরআনের পাঁচটি আয়াত নিয়ে এই গুহাতেই হাজির হয়েছিলেন। তিনি নিয়ে এসেছিলেন ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক, পড়ো তোমার প্রভুর নামে। তিনি বারবার বলছিলেন ইকরা, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি তো পড়তে পারি না। তখন তিনি বুকের সামনে বুকের সঙ্গে চাপটে ধরতেন। এরকম করে তিনবার করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে শুরু করলেন। এভাবেই শুরু হয় নবুয়তের যাত্রা, আর এখান থেকেই ইসলামের ভিত রচিত হয়। ধর্মপ্রাণ মুসলমানরা এখানে এসে চক্ষু শীতল করে, হৃদয়ে এক পরম প্রশান্তি অনুভব করে। সত্যি এটা এক আলাদা অনুভূতি।
প্রতি বছর বিভিন্ন সময়ে হজ এবং ওমরা ছাড়াও যারা এই দেশ গমনে আসে তারা সবাই এসে এক পলক দেখতে আসে এই হেরা গুহায়, যেখানে প্রথম কোরআন নাজিল হয়, যেখানে নাজিল হয় মহাগ্রন্থ আল কোরআন। এটা হলো সেই হারাম, মুসলমানদের জন্যে সবচেয়ে আকাঙ্ক্ষিত যে তীর্থস্থান, আল্লাহর ঘর, দুনিয়ার প্রথম ঘর, দুনিয়ার কেবলা। মানুষ বিভিন্ন প্রান্ত থেকে মনের মধ্যে বিরাট এক তামান্না নিয়ে আল্লাহর কাছে মাফের চাওয়ার জন্যে মানুষেরা চলে আসে এখানে। এই সেই কোরআন, এই সেই মহাগ্রন্থ আল কোরআন, যা আল্লাহর পক্ষ থেকে বান্দাদের হেদায়েতের জন্য নাজিল হয়েছিল। আসুন আমরা এই কোরআনের কাছে আসি, কোরআনকে আঁকড়ে ধরি। আজকে এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক শুভকামনা এবং দোয়া জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।